ইনকামে এক্সপায়ার কাফেলা হয়েছে হেও 3000, ফ্রি ভিসাতে আছে হেও 3000।
হ্যাঁ, সেও 3000, সেও 3000।
মাশাআল্লাহ, সেই তো ভাই। কেউ যদি মনে করে যে ভাই এখানে কাজ করব, বেতন ঠিকঠাক মতো পাবো কিনা, নো প্রবলেম, আপনি আসবেন, আপনাকে অগ্রিম 1000 রিয়াল বেতন দিয়ে দিব।
হ্যাঁ,
কি বলেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ, সমস্যা নেই।
আপনার যদি মনে হয় যে আপনি কাজ করবেন, মাস গেলে বেতন পাবেন না, ওপেন চ্যালেঞ্জ, আপনি আসবেন, আপনাকে 1000 রিয়াল বেতন দিব, আপনার সাথে আমরা জাস্ট একটা কন্ট্যাক্ট করবো, আপনি যে আমাদের কাছ থেকে 1000 রিয়াল স্যালারি নিছেন এটা কন্ট্যাক্ট করব, ঠিক আছে? ওপেন চ্যালেঞ্জ, আপনি আসার পর পর আপনাকে 1000 টাকা স্যালারি দিয়ে আপনাকে কাজে লাগাবো। এরপর দেখি বেতন কে দেয় না আর কে দেয়, মানে খানা থাকা দিয়ে 3000 রিয়াল স্যালারি, মাশাআল্লাহ।
হ্যাঁ, 3000 রিয়াল স্যালারি।
তার মানে এখন যে কাফালা করে নিবে সেটা কোম্পানির টাকায় কাফালা করে নেবে,
হ্যাঁ, কোম্পানির টাকা কোম্পানি কোম্পানি নিয়ে নিব, নিয়ে নেওয়ার পরে প্রত্যেক মাসে তার বেতন থেকে একটা অ্যামাউন্ট করে কাটিয়ে নিব, যত টাকা খরচ হয়।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কি খবর ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভাই, ভালো আছি।
আপনাকে সালাম দিছি, বোঝেনি নাই?
আমি তো বুঝছি বুঝছি, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
দর্শকেও দিছি, আপনাকেও দিছি। আচ্ছা, ওনাকে কিন্তু আর নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কোনো কিছুই নেই, আপনারা সকলেই চিনেন আমাদের নুনবী ভাই। আর যখনই আমার সাথে আসে আপনারা জানেন কোনো না কোনো কাজের আপডেট নিয়ে আসে, ঠিক আছে? সবসময় কিন্তু আপনাদেরকে বলি যে ভাই, আপনারা যদি সৌদি আরবে আসেন তাহলে হাতের কোনো না কোনো কাজ শিখে আসুন, কারণ হাতের কোনো না কোনো কাজ যদি শেখা থাকে তাহলে কিন্তু আপনার কখনোই কাজের অভাব হবে না। ভাই, আজকের যে কাজের অফারটা নিয়ে এসেছেন, ইকামা এক্সপায়ার চলবে
জি, ইনশাল্লাহ চলবে,
100%, কোনো প্রবলেম নেই।
না কোনো প্রবলেম নাই।
আর যাদের ইকামার মেয়াদ আছে তাদেরও চলবে, চলবে না কাদের তাহলে?
তারা তো চলবেই। তাদের তাদের শুধু শুধু চলতো না মানজিলি হুরুফ খরচ।
ওকে ওকে। আচ্ছা, আমি বেশি কথা বলবো না ভাই, তো শুরুতে আপনাদেরকে বলে দিল কারা চলবে কারা চলবে না। ওকে, যারা চলবে তারা ভিডিওটা কন্টিনিউ করুন। এখন ভাইয়ের মুখ থেকে কি কাজ, কত ঘন্টা ডিউটি, কিরকম সুযোগ সুবিধা, ডিটেলস উনি আপনাদের সাথে শেয়ার করতেছে। তো ভাই বলুন।
এখানে কাজটা হইলো যারা কাজ জানে ফোরক্লিফট চালাতে পারে, ফোরক্লিফটের যে ড্রাইভার মস্তুদার ভিতরে ওই যে আরামকো শরিকার মাল তো ধরেন না অনেক উপরে উঠায়, তো ওই ফোরক্লিফটগুলো বড় বড়, নামান লাগলে নামান, আবার উঠানো লাগলে উঠায়।
ওকে ওকে, হুম হুম, জি,
ফোরক্লিফটের কাজ হলো এটা।
আচ্ছা,
তো এখন ধরুন যারা ড্রাইভিং ভালো জানে, যাদের আকামা আছে, অনেকের লাইসেন্সও আছে ফোরক্লিফটের, এটা থাকলে তো ভালো।
জি, ওকে
আর যদি না থাকে তাহলে কোম্পানির ব্যবস্থা করে দিব।
ওকে
তামিন দরকার তামিন বানিয়ে দেবো, কিন্তু বেতন থেকে টাকা কাটিয়ে দেবো।
ওকে ওকে,
যাদের তামিন নাই, যাদের আকামা আপনি ধরেন এক্সপায়ার
ম্যাথ আছে, আচ্ছা, এক্সপিরিয়েন্স, জি
যাদের আছে তাদের তো বলেই দিচ্ছি শুধু তামিনটা বানাইতে দেবো। যদি হেরা বানায় রাখে তাহলে কোম্পানিটার কোনো খরচ নাই, হেরা হয়তো ফ্রি সাথে কাজ করলো।
জি, ওকে ওকে
আর ধরেন যারা আকামা টোটালি নাই, তবে বেশি দিন হলে হবে না, হয়তো 6 মাস এক বছর, এক বছর এক্সপায়ার, 6 মাস এক বছর, এটা তার খরচে কিন্তু কাফালা হইতে হইব।
ওকে, জি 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 জি, আচ্ছা, খরচাটা কখন দিতে হবে?
কোম্পানির এই খরচটা হইতে হইব তার খরচে, কিন্তু খরচটা দিয়ে দিবে তার মাসে বেতন থেকে।
ও আচ্ছা, তার মানে এখন যে কাফালা করে নেবে সেটা কোম্পানির টাকায় কাফালা করে নেবে।
হ্যাঁ, কোম্পানির টাকা কোম্পানি নিয়ে নিব, নিয়ে নেওয়ার পরে প্রত্যেক মাসে তার বেতন থেকে একটা অ্যামাউন্ট করে কাটিয়ে নিব, যত টাকা খরচ হয়।
মাশাআল্লাহ। বন্ধুরা আপনারা একটু খেয়াল করবেন, কাফালার কাজ আসলেই কিন্তু মানুষ কি বলে 1500-2000 টাকা চায়।
হ্যাঁ হ্যাঁ,
তো মাশাআল্লাহ এখানে যে কাফালার কাজ, যাদের ইকামা এক্সপায়ার তারাও সুযোগ পাচ্ছে কাফালা হওয়ার, ঠিক আছে? এক্ষেত্রে আপনাদের এক টাকাও কিন্তু অ্যাডভান্স কাউকে দিতে হচ্ছে না, কোনো দালালকে দিতে হচ্ছে না বা কাউকে দিতে হচ্ছে না। আপনাকে কাফালা করে নিচ্ছে সরাসরি কোম্পানি। কাফালা করে নেওয়ার পর যে আপনার কাফালার খরচটা কোম্পানি বহন করতেছে, এটা মাসে মাসে আপনার বেতন থেকে কেটে নিবে, অল্প অল্প করে, একবারও কাটবে না, তাই না ভাই?
না একবার কেমনি কাটবে, একবার এত টাকা বেতন পাইব।
আচ্ছা আচ্ছা,
ধরেন তার যে বেতন, তবে সবচেয়ে ভালো কথা হচ্ছে এখানে বেতন কিন্তু যথেষ্ট ভালো।
মাশাআল্লাহ। বেতন কত হবে?
বেতন একটা লোক 3000 টাকা বেতন, খাওয়া থাকা সব কিছু ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে খানা থাকা দিয়া 3000 রিয়াল স্যালারি।
হ্যাঁ, 3000 রিয়াল স্যালারি।
মাশাআল্লাহ,
সে কাফালা হইলেও এটা পাইব, আর ফ্রি থাকলেও এটা পাইব।
ওয়াও। মানে ইকামা এক্সপায়ার কাফালা হয়েছে হেও 3000, ফ্রি ভিসাতে আছে হেও 3000।
হ্যাঁ, সেও 3000, এই 3000।
মাশাআল্লাহ, সেই তো ভাই।
হ্যাঁ, এটা তো আসলে এখন বিষয় হলো আমরা তো বাঙালিরা কাজ শিখিয়ে আয় না।
আচ্ছা,
এখন যারা এই অফারটা শুনবো হাই হাই করবো, আর কি শিখিয়ে আয় না,
রাইট রাইট রাইট।
কাজ শিখিয়ে আসলে ভাই দাম আছে।
কাজটা কোথায় হবে ভাইয়া?
কাজটা হবে রিয়াদে, আরামকো কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা, রিয়াদে। মাশাআল্লাহ, কোম্পানিও কিন্তু ভালো, বেটার কোম্পানি।
কথা বলছেন না, প্রত্যেক মাসে মাসে বেতন, কোনো রকম ওই যে 2 মাসের বেতন দেবো, 2.5 মাসের বেতন দেবো, এরকম কোনো এখানে সিস্টেম নেই।
আচ্ছা,
মাস যাইব বেতন পাইব, কথা বলছেন না?
জি,
কিন্তু ডিউটি হচ্ছে 9 ঘন্টা, 9 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ধরেন ডিউটি, কিন্তু আমরা বলে দিতেছি 9 ঘন্টা, কারণ ওইখানে যাওয়ার পরে যদি বলে ভাই আমাদেরকে 9 ঘন্টা ডিউটি করাইছে, ওই কমপ্লেনটা যাতে শুনতে না হয়, এই জন্য আমরা বলে দিয়েছি 9 ঘন্টা ডিউটি, যার ভালো লাগবে সে আসবে।
আচ্ছা 9 ঘন্টা। জি, রাইট রাইট, একটু 1 ঘন্টা বাড়ায় বললাম। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এখানে ধরেন আমাদেরকে কোনো টাকা টুকা দিতে হইব না, সে যাইব তার কাজ করবো তার মতো করি। আর যারা কাফালা হইব তাদের কিন্তু আমাদের কাছে আসতে হইব, কারণ তার আকামা যদি ধরেন আমরা ইয়ে না হয়, আপডেট না হয়, তাহলে কোম্পানি তারা ঢুকুন দিত না।
হুম হুম,
আগে তারা আকামা বানাইতে হবে, হ্যাঁ, তারপরে কোম্পানিতে আমরা পাঠাবো।
আচ্ছা আচ্ছা, আগে আমরা আপডেট করব, তারপর তাকে কোম্পানি। আচ্ছা, বুঝতে পারছি।
সে কিন্তু ফ্রি থাকলো, কোম্পানি কিন্তু কাফালা নিতেছে না, তারে কোম্পানির খরচে জাস্ট কাফালাটা করতেছে কোম্পানিতে ঢুকানোর জন্য।
জি জি, ও আচ্ছা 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 আচ্ছা, জি, কন্ট্রাক্ট পাইছে যে, হ্যাঁ,
মানে যে কোম্পানির লোকগুলো দিতেছে, হ্যাঁ, যে কোম্পানির লোকগুলো দিতেছে এরা হেদের থেকে টাকা দিয়ে এখন আমরা করাইবো, কারণ তারা বেতন তো তারাই দিব, এই জন্য আমরা বেতন থেকে কাটিয়ে নেবো, তাদের সুবিধার্থে আমরা কাফালা করে নিতেছি।
জি, রাইট। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর সিস্টেম। দেখেন দর্শক, আপনাদেরকে কিন্তু নুন্নবী ভাই ডিটেলসে ভিডিওতে সবকিছু বলে দেয়, এরপরও কিন্তু আমরা অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখি না, বুঝি না, তারপর হুট করে ফোন দিয়ে বলি যে ভাই কেমনি কি কাজ। তো এই কাজগুলো আপনারা কেউ কিছু করবেন না।
আর সবচেয়ে ভাই খারাপ লাগে কি জানেন, আমরা তো কারো থেকে চাকরি নিই না, আমরা চাই একটা মানুষ ভালো থাকুক।
জি না, জি,
কিন্তু কিছু অমানুষের বাচ্চা আছে এত বাজে কমেন্টস করে, আমরা কি আমাকে কি কোনো একটা ব্যাড রেকর্ড তারা দিতে পারছে আজ পর্যন্ত কোনো?
ভাই বিষয়টা হচ্ছে এই সকল সেক্টরে কাজ করতে গেলে বেশিরভাগই প্রতারকরা কাজ করে, ঠিক আছে? মানুষকে প্রলোভন দেখিয়ে টাকা পয়সা নেয়, যার কারণে ওই যে একবার চুন খেয়ে গাল পুড়ে গেছে, এখন দই দেখলেও তাদের কাছে চুন মনে হয়। এই কারণে ধরেন এই বিষয়গুলো, এটা নিয়ে মন খারাপ করার কিছুই নেই।
না, এখন আমাদের তো খারাপ লাগে যে এতগুলা এগুলা আসলে মানুষের উপকার করতেছি কিন্তু নিজের জন্য
কারণ আপনি নুরনবী ভাই, আমি তৌফিক ভাই, আমাদেরকে যে 100% লোকেরাই পছন্দ করবে এরকম না। 100-এর ভিতরে হয়তোবা 40%, 50%, 60% আমাদেরকে পছন্দ করবে, বাকিগুলো আমাদেরকে হেট করবে। এখন যারা আমাদের কাজ দেখে নাই তারা ম্যাক্সিমামরাই মনে করবে এরা তো দালাল,
আমার করতেছে যারা আমাদেরকে খারাপ বলতেছে, আমাদের অফিস আছে, তোরা আয়, আমাদেরকে ফোন কর, ফোন কর, কোনো সমস্যা নেই।
রাইট? এটা তো আমি বারবারই বলি, আপনাদেরকে এত ওপেন চ্যালেঞ্জ করে দিতেছি, তারপরেও যদি মনে করেন যে বেতন দেবা না, আমাদের কোনো রেকর্ড নাই। আমরা মাঝরাতে লোক খাটাইছি, এরপরও আমরা নিজে যে হাতে বেতন দিয়ে আসছি, ঠিক আছে? অনেকে আছে মাঝরাতে কাজ করার পর বেতন পায় না, দালালে ভাইয়া চলে গেছে, অর্থাৎ সাপ্লায়াররা ভাইয়া চলে গেছে, এরকম বহু রেকর্ড আছে।
এখন আপনার ভিউয়ার্সদেরকে বলেন 30 জন লোক কিন্তু শয়ে শয়ে পূরণ হয়ে যাবো, যা কাগজপত্র আছে আর্লি যোগাযোগ করতে বলেন।
ওকে, যাই হোক, নুরনবী ভাই সবকিছুই বলছে। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সকলকে ধন্যবাদ। এবং কাজ কিন্তু লাগবে 4 ক্লিপের ড্রাইভার, ওকে, 4 ক্লিপের ড্রাইভার লাগবে।
ড্রাইভার।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।